আমাদের আজকে বিরিয়ানি খেতে মন চাইছে, হঠাৎ করে রাত করে বাচ্চাদের নিয়ে খাবো আমরা, তাই বিরিয়ানির আয়োজন করা হলো মুরগির মাংস দিয়ে।
হ্যাঁ।
তাজা নিয়ে আসতে বলছিলাম, তুমি কি নিছো সব রেডি করে? ভুল করনি তো?
হুম, হ্যাঁ।
আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফাটছো না?
পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এখানে মুরগি, লবণ, তারপরে এখানে হচ্ছে মরিচের গুঁড়া, এটা হচ্ছে ধনে আর হচ্ছে জিরা একসঙ্গে গুঁড়া করা।
আচ্ছা, মুরগি নিচ্ছ, লবণ নিচ্ছ, মরিচের গুঁড়া, মশলাগুলো সব নিয়ে এসছো, জিরা গুঁড়া না, ঘি নিচ্ছ, টক দই নিচ্ছ,
আর হ্যাঁ, ঘি ঘি, টক দই, এবার দুধ।
দুধ নিচ্ছ না?
হ্যাঁ।
হুম, দুধটা পাশে রাখো, ভুলে যাও না আবার। দুধ জ্বালায় নিচ্ছ তো?
হ্যাঁ, জ্বালাই নিছি।
ঠিকঠাক নিচ্ছ, শুধু পানি নাওনি না? পানি আনতে গেছে।
হ্যাঁ, পানি আনতে গেছে, পানি আনলে আমরা রান্না শুরু করে দেব।
হুম, আচ্ছা। হ্যাঁ, তেল দাও বিরিয়ানির জন্য।
অন্ধকার।
এবার পেঁয়াজ দাও, পোড়া দিবা না, একটু পোড়ার জন্য রাখবা। হুম, এটুকু রাখো। কিছু পেঁয়াজ আমরা ভেজে তুলবো। আমরা এই পেঁয়াজটুকু ব্রাউন কালার ভেজে তুলে রাখবো। একটু ছড়ায় দাও, বেশি লাড়া দরকার। হ্যাঁ, ব্রাউন কালার হয়েছে না, তোলো।
হ্যাঁ।
এবার পেঁয়াজ দাও। হুম, আরও দাও, আর একটু দাও, আর একটু দাও। হুম, এবার পেঁয়াজটা লাড়া দাও। পেঁয়াজের মধ্যে এবার তেজপাতা দাও, এবার তেজপাতা দাও, দারচিনি দাও, সাদা এলাচ দাও, কালো এলাচ দাও দুইটা, দারচিনি দাও চার পাঁচটা, আর লবঙ্গ দাও চার পাঁচটা। এই এটা ফাড়া না? হুম,
হ্যাঁ, ফাড়া।
গোলমরিচ দাও। হ্যাঁ, এবার দারচিনি দাও, আর দিও না, দারচিনি দাও দুইটা। একটু তেল দিবা, তেল কম হয়ে গেছে। হুম, এই ব্রাউন কালার হয়ে আসছে। এবার আমরা কাঁচামরিচ দিব।
কতটুকু?
কাঁচামরিচ প্রায় বারো আনি দিবা যা আসছে। হুম, যেহেতু শুকনো মরিচের গুঁড়া ওদিক।
আর দিব?
হুম, আর একটু দাও। দেখলে ভয় পাবে।
কাঁচামরিচে ঝাল কম, আর বিরিয়ানিটা একটু মিষ্টি ঝাল হালকা না হলে ভালো লাগে না, পানসে লাগে।
এই জন্যই তো শিখছি আপনার হাতের বিরিয়ানি সেই টেস্ট,
তোমার কাকু দোকানে বিরিয়ানি খেয়ে মজা পায় না, আমি রান্না করলে এটা এখন তিন চার প্লেট খেয়ে নেয়।
সেজন্য আমিও শিখছি আর দর্শকদেরও শেখাচ্ছি।
হুম, আসলে দর্শকের এতগুলো মরিচ দেখলে ভয় পাবে, এত মরিচ খায়।
একবার ট্রাই করে দেখুক রান্নাটা।
আসলে ভাজলে না মরিচের ঝালটা অনেকটা কমে যায়। দেখবা ভাজা ছাড়া যে মরিচটা দিব ওইটার মরিচের ঝাল বেশি, আর যখন তুমি ভাজবা ওইটা ঝাল একটু কম। রসুন দাও, আদা দাও, যেহেতু মাংস, হ্যাঁ দাও রসুন দাও আর এক চামচ, আর হাফ চামচ দাও। এটা আমার মানে এবার নতুন রসুন উঠছে তাই না?
হ্যাঁ, এটা নতুন।
আচ্ছা, এবার আদা দাও,
কতটুকু?
দাও এক চামচ দাও, আর এক আর এক চামচ দাও।
আর হাফ চামচ।
হুম, লাড়ো। চিনি নিয়ে এসছো রাইসা? নিয়ে এসো, দাও ওই পাশে দাও। হুম, এবার বিরিয়ানির মশলাটা দিয়ে দাও।
প্যাকেটটা দেখাই দিয়ে যে রাঁধুনি
রাঁধুনি আমাকে ঘুষ দেয় না যে আমি রাঁধুনি দেখাবো, আসলে সাধারণত না, শুধু শুধু না, কারণ হলো রাঁধুনির অতটা গুণ না, গুণ আমাদের হাতেরও কারসাজি।
ফ্রিতে একটা অ্যাড হয়ে গেল রাঁধুনি।
আচ্ছা, এইবার দিব আমরা এর মধ্যে টক দই। টক দইটা নিয়ে আসো, এটাও আমাদের বাড়িতে বানানো। দাও চামচ নাও, ওই যে পিছনের চামচ, বড় চামচ। হ্যাঁ দাও দাও, মিলাতে হবে না, ওইরকম আসতে দাও। হুম, আর এক চামচ দাও। হুম, রাখো। হুম, হাতে থেকে এটা রাখো টক দইটা।
আচ্ছা দাঁড়ানো একটু।
এইবার আমরা মাংস এর মধ্যে ছেড়ে দেব। না, মাংসটা না।
এই যে আমাদের মাংস।
কাজ করেছে কে আলম?
বিড়ি খাতে আইসি ম্যাম, বিড়ি।
না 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 না, এখানে পরিবেশ দূষণ করতে আসছে, এটা ঠিক করনি।
আপনার এখানে মস্টে পোলা পোলা মাংস খাচ্ছেন, আমরা বিড়ি খাবো না?
না না, এই কাজটা ঠিক করনি।
এই যে লাইট।
না, চুলের আগুন নিয়ে বিড়ি খাবো।
চুলের আগুন নিতেই হবে।
আমি বিড়ি খাচ্ছি, সকালে দুধ চুরি করে খাইছি, আমি বিড়ি খাবো চুরি করে।
না, পাঁচশো টাকা জরিমানা। তুমি জানো বাংলাদেশের আইন অনুযায়ী প্রকাশ্যে সিগারেট বিড়ি খাওয়াতে পাঁচশো টাকা জরিমানা। মানে পাঁচশো টাকা তোমার স্যারের কাছে জমা দিয়ে যাওয়া।
স্যারের কাছে আচ্ছা দেবো না, ম্যাডামের কাছে সমস্যা নেই, স্যারের কাছে সমস্যা নেই।
হুম। আচ্ছা নাহার, এবার চিনি দিয়ে দাও। একটু হালকা মিষ্টি হলে ভালো লাগে, দাও প্রায় চার পাঁচ চামচ দাও। এটা চা চামচ তিন দিলাম। হুম, আরেক চামচ দাও। হুম, আমরা দুধটা আর একটু পরে দিব। একটু মাংসটা একটু লাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে একটু শুকায় নিয়ে পরে আমরা দুধটা দিব। আচ্ছা না হ্যাঁ, লাড়া দাও একটু। দুধ ভালো করে জ্বালাইছো তো? হুম, দিয়ে দাও।
হ্যাঁ, ভালো করে জানি।
আসলে অনেকে কিন্তু দুধ দেয় না, কিন্তু আমি টক দই দেওয়ার পরও আমি দুধটা দিই। আচ্ছা, এবারে পেঁয়াজ ভাজাগুলো না এর মধ্যে দিয়ে দাও। হুম, এবার লাড়া দাও। হুম, নাহার প্রায় আমাদের শেষের দিকে এটা বিরিয়ানির মাংসটা, এবার এটা নামিয়ে দাও।
হ্যাঁ,
হুম, এত রিস্ক নিলা গরমটা নামানোর জন্য।
না বেশি আর নেই।
আচ্ছা, এবার আমরা পোলার জন্য পানি গরম দিয়ে দেবো। একটা কাজ করে আগে পোলার চালটা ভেজে নাও। হুম, হাঁড়ি গরম হয়ে গেছে, এবার তেল দাও, সয়াবিন তেল। হুম, পেঁয়াজ দাও, তেজপাতা, দুটো এলাচ দাও।
একটা কালো এলাচ দাও, একটা দারচিনি দাও, লবঙ্গ, গোলমরিচ, এগুলো পরিমাণ মতো অল্প একটু দিয়ে দাও। জত্তিও দেখছি চলে আসছে, দিয়ে দাও। জত্তিটা যখন আসে, জত্তি যেহেতু ওই মশলা দেওয়া থাকে, ভাঙা আছে কালো এলাচ ফাটানো ছিল।
হুম হুম।
আচ্ছা থাক, দারচিনি দিছো,
হ্যাঁ সব কিছু না, দারচিনিটা দিয়ে নেই।
হুম দাও। এবার পোলাও চালটা দাও। পোলাও চালটা দিয়ে একটু লবণ দিব, ভাজবো। না হয় রান্না করতে করতে দাঁড়ায় পড়েছ না, ভাজা ভাজা হয়ে গেছে। পানি দাও, সবার খিদে পেয়েছে। এদিকে আবার গরুর গাভীর বাছুর হবে। রেখে দাও, যখন উতলাবে তখন আমরা কেওড়া জল আর ঘি দিয়ে দেবো। আমরা কেওড়া জলটা দিয়ে দিই, কেওড়া জল দিয়ে দিই, গোলাপ জল দিয়েই না দিলেও হয়। দাও অর্ধেকের অর্ধেক তো, আর একটু দাও। এবার ঘি দিয়ে দাও। হালকা একটু লাড়া দাও চারপাশ থেকে। এবার আমরা বিরিয়ানির মাংসটা এর মধ্যে মিশিয়ে দেবো।
দাও, অল্প অল্প করে দাও। হুম হুম চাপাও, আস্তে আস্তে দিয়ে চারপাশ থেকে লাড়ার উদ্দেশ্য যাতে সব কিছু মিশে যায়। সব বেশি জাল দিব না, যেরকম হালকার উপর জাল চলছে ওইভাবে থাকবে, আর দিও না, ওটুকুই হোক।